কাটোয়ার শতাব্দী প্রাচীন শাহী মসজিদে ঈদের নামাজ পাঠে সামিল হল এলাকার ধর্মপ্রাণ মানুষজন। প্রথা ও পরম্পরা অনুযায়ী সকাল থেকে ঈদের নামাজ পড়তে কাটোয়ার বাগানেপাড়ার শাহী মসজিদে ভিড় জমিয়েছেন মানুষেরা। শাহী মসজিদের ইমাম সৈরুদ্দিন শেখ বলেন,
ঈদের দিনটা মানে খুশির দিন, শুধু খুশি এরকম নয়, সারা বিশ্বের শান্তি কামনার জন্য প্রেয়ার ফর the god, আল্লাহর কাছে আমরা দোয়া করি সারা সমস্ত ছোট বড় সব সকলে মিলে। যাক, আমরা এইটাই প্রার্থনা, এটাই এরাদা, আর কিছু নাই। হ্যাঁ, তারা দুনিয়া থেকে চলে গেছেন, হ্যাঁ, তাদের জন্য বিশেষ প্রার্থনা তাদের জন্য, এবং আমরা যাতে শান্তিভাবে থাকতে পারি, বসবাস করতে পারি, চলাফেরা করতে পারি আশেপাশে সকলকে নিয়ে, হ্যাঁ, সেই আমরা সান্ত্বনা, সেই প্রার্থনা করি।
কি নাম আপনার?
এটা।
মুর্শিদ কুলি খাঁয়ের আমলে প্রতিষ্ঠা হয়েছিল কাটোয়ার শাহী মসজিদ। নবাবী আমলের সঙ্গে জড়িয়ে রয়েছে এই মসজিদের ইতিহাস। ঐতিহাসিক এই মসজিদ আজও নিজের ঐতিহ্য সগৌরবে বহন করে চলেছে। শতাব্দী প্রাচীন এই শাহী মসজিদে শুধু কাটোয়া নয়, সংলগ্ন এলাকা থেকেও মানুষজন আসেন ঈদের নামাজ পড়তে। মসজিদ কমিটির সভাপতি এই প্রসঙ্গে বলেন,
আজকে আমাদের এখানে যেটা উদযাপিত হলো পবিত্র ঈদুল ফিতরের দিন হিসাবে আজকে উদযাপিত হলো।
এই শাহী মসজিদ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
এটা 1713 সাল, মতান্তরে 1715 সাল। আজকে এখানে মূলত এইটাই প্রধান আজকে অনুষ্ঠান, ঈদ উদযাপন হলো, ঈদের নামাজ অনুষ্ঠিত হলো। এখানে আর নতুন করে কোনো অনুষ্ঠান নেই। এবার যেমনভাবে পাঁচ ওয়াক্ত নামাজ মুসল্লিরা পড়ে, আবার একটা বছর এইভাবেই উদযাপিত হবে।
কত মানুষের সমাগম হয়েছিল?
গোটা মহল্লাবাসী এখানে এসেছে, মহল্লার বাইরে থেকেও কিছু মানুষজন এসেছে। আমরা ধরে নিতে পারি হাজার তিনেক লোক এখানে সমাগত হয়েছে।
পাশাপাশি সোমবার সকালে কাটোয়া পাড়ার মসজিদে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। কাটোয়া পাড়ার মসজিদে নামাজ পড়তে আসা মুসলিম সম্প্রদায়ের মানুষদের ঈদের শুভেচ্ছা জানান তিনি। কাটোয়া বাগানেপাড়া শাহী মসজিদেও মানুষদের শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজন সাহা। তিনি বলেন,
আমরা এখানে এসেছি যে সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে, কারণ এই মুসলিম ভাইয়েরা দীর্ঘ এক মাস ধরে রমজান মাসের মাধ্যমে রোজা পালন করেছেন এবং আজ হচ্ছে পবিত্র ঈদ। এই ঈদ উপলক্ষে এই এলাকার প্রত্যেকটা মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে এসেছি, কারণ আগামী দিনে যাতে সকলে সুস্থ থাকে, ভালো থাকে এবং পবিত্র রমজান মাসের প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে।
কি নাম আপনার?
প্রত্যেক বছরের মতো এবছরও কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ ঈদের নামাজে যোগ দিলেন। শুধু কাটোয়া শহরের ধর্মপ্রাণ মুসলিম নন, সংলগ্ন এলাকা থেকেও ঈদের নামাজ পড়তে মানুষজন শাহী মসজিদে আসেন। তিনতলা মসজিদে নামাজি অনুষ্ঠানে মানুষের ভিড় হয় চোখে পড়ার মতো। নামাজ পড়ার পর একে অপরের মধ্যে শুভেচ্ছা বিনিময় করে খুশির ঈদ উদযাপনে মেতে ওঠেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।